সিজন ছাড়া তো সেই জন্য ভালো লাগতেছে, সেই স্বাদ। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে সিজন ছাড়া কাঁঠাল। হ্যাঁ, এখন বর্তমান কাঁঠালের সিজন নাই, আর এটা হচ্ছে সিজন ছাড়া কাঁঠাল। সো কাঁঠালটা কেমন খেতে কেমন হবে ওইটা রিভিউ দেবো আপনাদের সাথে। কাঁঠালটা খাবো, খেয়ে রিভিউ দেবো যে আনকমন সময়ে একটা কাঁঠাল, এই সময়ে কাঁঠালটা কেমন লাগবে, ঠিক আছে? আর তো চলেন শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁঠাল। সো এটা এখন খাবো, খাওয়ার পরে বলবো যে এটা কেমন, মিষ্টি নাকি অন্যরকম, ঠিক আছে? ওয়াও ওয়াও গাইস, এটা এত পরিমাণে মিষ্টি, মানে কি বলবো, এটা খাও এত পরিমাণে মিষ্টি আমি মানে নিজেও বুঝতে পারি না, ঠিক আছে? প্রচুর মিষ্টি, মানে এটা কি বলবো, মানে আপনারা যদি খেতেন মানে খাইতেন মানে তাহলে বুঝতে পারতেন যে এটা কতটুকু মিষ্টি। মানে ও মাই গড, মানে কাঁঠাল তো মিষ্টি হয়, কিন্তু এইটা যে এত মিষ্টি আমি মানে চিন্তাও করি নাই, ঠিক আছে?
গেছে সবার লাস্টে
ওয়াও সুপার,
তুমি তুমি তোমার আব্বা দুজন দুজনে মিলে তুমি
ওয়াও সেই স্বাদ।
না, এদিকে পরের দিন তিনতলা তিনতলা দুতলা।
এইটাতে আপনার কি পরিমাণ যে ভিটামিন রয়েছে, খালি পেটে যদি প্রত্যেক দিন খেতে পারেন, আল্লাহ।
ও হুম কি? ওয়াও গাইস, কাঁঠালের আপনার বিশেষ বিশেষ উপকারিতা রয়েছে, হ্যাঁ, সেগুলো তো আপনারা জানেনই। আর গাড়ি তোমার পরীক্ষা পুরান হয়ে গেছে গা।
পরিমাণটা দে যাইতো না কি?
হ্যাঁ, হুম, পরিমিত গেছে গা, ছাত্র লইয়া ছাত্র লইয়া গেছে গা, দেরি আছে বিহালে।
পরিমাণটা দে। কুম্বা লাগবো, না বেলা ভাঙাইবি।
সুপার গাইস, কথা হচ্ছে কাঁঠালের যে কি উপকারী এটা মনে করেন আপনারা অবশ্যই জানেন, হ্যাঁ, আমাকে আর বলতে হবে না। আর খালি পেটে কাঁঠাল খাইলে প্রচুর শরীরে প্রচুর শক্তি হয়, আর এই শক্তি আপনার এক দুই বছর পর্যন্ত মানে টিকে থাকে, হ্যাঁ, এত পরিমাণে পাওয়ার কাঁঠালে। আমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু আমরা মনে করেন সিজন ছাড়া যে কাঁঠালগুলো এইগুলো যদি পাই তাহলে এইগুলারে বেশি গুরুত্ব দিই আর কি, হ্যাঁ। আর যখন সিজন হয়, কাঁঠালের সিজন হয়, তখন দেখবেন গাইস একটা কাঁঠালের দাম দশ টাকা বিশ টাকা। আর এখন সিজন ছাড়া কাঁঠাল এইটা আপনার বাজারে নিলে, এই যে এই কাঁঠালটা যদি আমি বাজারে নিয়ে যাই তাহলে পাঁচশো টাকা থেকে চারশো টাকা হবে। দেখেন সিজন ছাড়া কাঁঠালের কতটুকু দাম, মানে এই যে কথায় আছে না, মানে বেশি পায়ালাইল পাইলে আর কি, মানে এটার মূল্য থাকে না। ওইটা হচ্ছে সবার ক্ষেত্রে, কাঁঠালের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, মানে অল অল এভরিথিং, ঠিক আছে, বেশি থাকলে মূল্য থাকে না, এটা বাস্তব কথা। সো সিজন ছাড়া তো সেই জন্য ভালো লাগতেছে। ওয়াও সুপার, সেই স্বাদ। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন আমাদের বাসায়, হুম, সমস্যা নাই, চলে আসেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।